আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গাভীর বাটের চামড়া এবং উলানের চামড়ার ইনফেকশন নিয়ে। গাভীর বাটের উলানের চামড়া ইনফেকশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ উলানের চামড়া এবং বাটের চামড়ায় যদি ইনফেকশন হয় তাহলে গাভী একটা অস্বস্তিকর অবস্থায় থাকে এবং দুধ দহন করতে খুবই কষ্টকর হয় এবং গাভী দুধ দিতে চায় না। পরবর্তীতে দুধের উৎপাদন কমে যায় এবং সেখান থেকে উপরে অন্যান্য জটিলতা তৈরি হতে পারে। তাই গাভীর বাটের ইনফেকশন আমরা ছোটো করে দেখতে পারি না। যে কারণগুলা জন্য গাভীর বাটের ইনফেকশন হয় সেই কারণগুলো আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে এক নম্বর যে কারণে গাভীর বাটের ইনফেকশন হয়, চামড়ার ইনফেকশন হয়, তা হলো কাউপক্স। পক্স এটা এক ধরনের ভাইরাস এবং বাটের চামড়ায় এবং উলানের চামড়ায় নডিউল হয়, ব্লিস্টার হয় এবং লালচে থেকে নীল বর্ণের এক ধরনের নডিউল দেখা দেয়। এই জন্য গাভীর বাটের ইনফেকশন হয়। তাহলে এক নম্বর কারণ হলো কাউ পক্স। দুই নম্বর কারণ হলো সিউডো কাউপক্স, একে আমরা মিল্কার্স নডিউলও বলবো। এটাও এক ধরনের ভাইরাল ইনফেকশন। যে ভাইরাসটা এর জন্য দায়ী সেটা হলো সিউডো কাউপক্স ভাইরাস। একই ধরনের এটা লক্ষণ দেখা যায় যে সেটা হলো যে বাটের চামড়ায় এবং উলানের চামড়ায় ছোট ছোট নডিউল দেখা যায়। নডিউলটি লাল বর্ণের হয়, ব্লিস্টার দেখা দেয় এবং পরবর্তীতে ওখানে সেকেন্ডারি ইনফেকশন হয়। তিন নম্বর যে কারণে ইনফেকশন হয় সেটার নাম হইল বোভাইন আলসারেটিভ ম্যামিলাইটিস। এটা এক ধরনের ভাইরাস এবং যে ভাইরাসটা এর জন্য দায়ী সেই ভাইরাসটার নাম হইল হারপেস ভাইরাস ইনফেকশন। সুতরাং তিনটি কারণ আমি উল্লেখ করলাম। চতুর্থ যে কারণটা, এটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এটা সাধারণত শীতকালে হয়।
শীতকালে মানুষের যেভাবে ঠোঁট ফাটে, মানুষের পায়ের গোড়ালি ফাটে, গাভীরও সেই একই ধরনের এক ধরনের চামড়ায় র্যাশ দেখা যায় এবং গাভী বাছুরে যখন দুধ খায় তখন দাঁতের আঁচড় লেগে বাট লম্বালম্বিভাবে ফেটে যায়। এবং গ্রামের মানুষের একটা ধারণা হলো যে সাপে দুধ খায়, কিন্তু এটা কখনো ঠিক না, সাপে কিন্তু দুধ খায় না। তাহলে এই চারটি কারণ আমি উল্লেখ করলাম। এই চারটি কারণে গাভী বাটের চামড়ায় এবং ওলানের চামড়ায় ইনফেকশন হয়। এখন এই প্রতিটি কারণ যদি আমরা বিস্তারিত আলোচনা করি এবং এর প্রতিরোধ করি, তাহলে আমরা সহজেই গাভীর বাটের ইনফেকশন থেকে মুক্ত থাকতে পারবো। এক নম্বর হলো কাউপক্স। কাউপক্স একটা সেলফ লিমিটিং ডিজিজ। এটা খুব তাড়াতাড়ি এক সপ্তাহ 2 সপ্তাহ পর এমনি ভালো হয়ে যায়। এটা একটা সেলফ লিমিটিং ডিজিজ। তারপরেও যদি বেশি ইনফেকশন হয় তাহলে অ্যান্টিসেপটিক ওয়াশ করব এবং পরবর্তীতে নর্মাল পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিয়ে এটা ভালো করতে পারবো। এবং বাটে আমরা যে কোনো অ্যান্টিসেপটিক মলম ইউজ করলেও এই রোগ থেকে মুক্ত হতে পারবো। 2 নম্বর যে কারণটা বলছি সেটা হলো সিউডো কাউপক্স। এটাও ঠিকই একই ধরনের গুড হাইজিনিক ম্যানেজমেন্ট করব, অ্যান্টিসেপটিক ওয়াশ করব এবং অ্যান্টিসেপটিক মলম লাগাবো এবং যদি বেশি ইনফেকশন হয় তাহলে পেনিসিলিন বা স্ট্রেপ্টোপেনিসিলিন ইনজেকশন সঙ্গে অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিলে সেই ইনফেকশন ভালো হয়ে যায়। এটাও একটা সেলফ লিমিটিং ডিজিজ। 3 নম্বর যে বোভাইন আলসারেটিভ ম্যামিলাইটিস, এটাও একটা হারপেস ভাইরাস ইনফেকশন। এটাও একই ধরনের চিকিৎসা দিলে আমরা ভালো ফলাফল পেতে পারি। 4 নম্বর যে কারণটা, গ্রামের মধ্যে অনেকেই একটা ভুল ধারণা আছে যে সাপে দুধ খায়। আসলে সাপে কখনো দুধ খায় না, কারণ সাপ দুধ খেতে পারে না। কারণ আমরা জানি বৈজ্ঞানিকভাবেই সাপ দুধ খেতে পারে না। সাপের জিহ্বা অতি চিকন, দুধ খেতে হলে সে মুখে নিয়ে চুষতে হবে, কিন্তু সাপের সেই কোয়ালিটি নেই, কারণ তার জিহ্বা চিকন হওয়াতে সে দুধ খেতে পারবে না। আরেকটা কারণ হলো যে সাপ কিন্তু দুধ হজমই করতে পারে না। কারণ হলো যে সাপের দুধ হরণ করার যে এনজাইম সেটা অনুপস্থিত। সাপের জন্য দুধ কিন্তু একটা বিষ জাতীয়, সুতরাং সাপে দুধ খায় না এবং সেটা আমাদের গ্রামের মানুষের একটা বদ্ধমূল ধারণা যে সাপে দুধ খায়, কিন্তু বৈজ্ঞানিকভাবে সাপে কখনো দুধ খেতে পারে না বা খাবে না। এটা হলো যে এমনি শীতকালে চামড়া ফেটে যায়, তারপরেও বাছুরে দুধ খাওয়ার সময় সেখানে দাঁতের আঁচড় লাগে এবং লম্বালম্বিভাবে বাট ফেটে যায়। সেই জন্য মানুষের ধারণা যে সাপের দাঁতের জন্য মনে হয় বাটে দুধ খাওয়ার খেতে গেছে, সেই জন্য বাটে ইনফেকশন হয়েছে। সুতরাং এই ধারণা ভুল। সুতরাং শীতকালে যদি আমরা বাটে ভ্যাসলিন জাতীয় পদার্থ লাগাই এবং আক্রান্ত বাটগুলো যদি অ্যান্টিসেপটিক ওয়াশ করি, অথবা যদি আমরা পেনিসিলিন জাতীয় যদি ইনফেকশন হয়ে যায় তাহলে পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক সঙ্গে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিই, তাহলে আমরা সহজেই সে রোগ ভালো করতে পারি। তাহলে আমি যে চারটি কারণের কথা উল্লেখ করলাম, এই কারণগুলো আমরা যদি প্রতিরোধ করি এবং সেই ব্যাপারে যদি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি, তাহলে বাটের চামড়ার ইনফেকশন থেকে আমরা মুক্ত হতে পারব। সকলকে ধন্যবাদ।